আমরা খবরটা যখন পেয়েছি সেটা ভোরবেলা 6টার সময় অল ইন্ডিয়া রেডিওর সেই প্রথম নিউজ, মহানায়ক উত্তম কুমার পরলোক গমন করেছেন। তো তখন আমি গিরিশ মুখার্জি রোডের ওই বাড়িতে সোজা চলে যাই এবং সেখানে আস্তে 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 যাই হোক জমায়েত হতে থাকলো।
হুম।
তারপরে তার মরদেহে নিয়ে যাওয়ার একটা গাড়ি তোলা টোলা হলো, কিন্তু সেই সময় একটা পলিটিক্স আরম্ভ হয়ে গেল। যারা ওইগুলো তত্ত্বাবধান করছিলেন তারা সব অভিনেত্রীর সঙ্গে লোক ছিল।
হুম।
ওরা চাইছিল না যে উত্তম কুমারের জনপ্রিয়তাটাকে বিরাটভাবে সামনে আনা। তার ফলে ওরা একটা কনস্পিরেসি করলো। কনস্পিরেসি করে ওর বডিটা ওই রবীন্দ্র সদনে রাখতে দিল না এবং স্টার থিয়েটার বা শিল্পী সংসদ অফিসেও আনতে দিল না।
হুম।
কলকাতা শহরে অল্প একটু জায়গা ঘুরিয়ে তার স্টুডিওটা ঘুরিয়ে শ্মশানে নিয়ে এলো। আর সেই সময় তো আপনারা জানেন টালিগঞ্জের যে রেল ব্রিজ, সেখান থেকে অগণিত মানুষ এই ট্রেনে যাচ্ছিলেন, আর তখন পুষ্প ওইখান থেকে পুষ্প বৃষ্টি করতে করতে ফুলের বৃষ্টি হচ্ছিল আর কি।
হুম। হুম। হুম।
100% শিকার হয়েছেন। তার কারণ উত্তম কুমার ওরাও নিজেরাও জানতো যে এই লোকটা এতটা জনপ্রিয় যে সমস্ত বাঁধ ভেঙে যাবে, এবং ভেঙেও গিয়েছিল। তাই কত পরিবারে অরন্ধন হয়েছে অন্তত 7 দিন ধরে। আমি বেশ কিছু মানুষকে জানতাম যারা ওই মানে উত্তম কুমারের এর ছবিতে পুজো না করে জল স্পর্শ করতেন না, সেসব লোক রেগুলার আসতেন। বৈদ্যনাথ ভট্টাচার্য বলে এক ভদ্রলোক থাকতেন বৈদ্যবাটিতে, উনি উত্তম কুমারের উপরে ডাক টিকিটটা উনি চালু করেছিলেন। কেননা উনি তখন ওই ডিপার্টমেন্টকে রেগুলার চিঠি লিখতেন যে উত্তম কুমারের নামে ডাক টিকিট হোক।
হুম।
সেই সব অসংখ্য মানুষ। তো উত্তম কুমারের জনপ্রিয়তাটা তারাও জানতো, সরকারও জানতো। তো সেই তাই এবং সে বহিঃপ্রকাশ যাতে মানুষের মধ্যে রাস্তায় নেমে না করে বা না দেখা যায়, সেই কারণে এই পলিটিক্সটা হয়েছে।
অবশ্যই।